তোমার কোন কোন জায়গায় ব্যথা গো মা গো অঞ্জলিকা?
আমার এই দুটো ব্যথা করছে, আমি আর হাসতে পারছি না।
টিপে দেবো ওই দুটো।
ম্যাগি আর এক পোচ, সাথে রয়েছে ম্যাঙ্গো জুস। আজকে back to back আমরা দুটো Challenge video shoot করছি। Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরেকটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু টিফিন বাকি আছে। তবে টিফিন করার আগে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াহুড়ো আছে, ভাবছিলাম আজকে ডেলি ব্লগটা করবো না, কিন্তু আর কি শুরু করলাম। একটু তাড়াহুড়ো আছে, তবে হ্যাঁ ম্যানেজ করে নেবো ঠিক। বুল্লুদের এখন খেতে দেবো, বুল্লুকে আর কি বাচ্চাদের। আর মা এদিকে আমাকে একটু হেল্প করছে। আজকে যেহেতু সানডে, মাংস হবে, মা এখন একটু আদা রসুনটা আমাকে ছাড়িয়ে দিচ্ছে, আর আমি বাচ্চাদের জন্য দুধ রুটি সব গরম করে রেডি করেছি, ওদেরকে খেতে দিয়ে আমি রান্নাটা বসিয়ে দেবো। যেহেতু আজকে একটু তাড়াহুড়ো আছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করবো, তারপর আবার একটু বেরাতেও হবে, সব মিলিয়ে আর কি একটু তাড়াহুড়ো আছে। যাই হোক, চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের ব্লগটা। পোলাও করছি আজকে। পোলাও কেন করছি সেটাও তোমরা জানতে পারবে, এখন আর কিছু বলছি না। আগে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার বেরাতেও হবে। কাজু কিশমিশ গোটা গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। আর চালটা তো আদা বাটা, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ঘি সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম। বাসন্তী পোলাও আমার রেডি হয়ে গেছে, এটা শুধু ঠান্ডা হওয়া বাকি রয়েছে। আর মাংসের জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, এখানে আদা রসুন সব কিছু রয়েছে। মা আদা রসুন পেঁয়াজটা ছাড়িয়ে দিয়েছিল বলে আরও তাড়াতাড়ি হলো, কারণ বৃষ্টি শুরু হয়েছে। আমি জানি না রান্না বান্না তো করছি, যেতে পারবো কি না বুঝতে পারছি না। ওয়েদারের অবস্থা খুব খারাপ, জোরে জোরে মেঘ ডাকছে আর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যদি একান্তই শুরু হয়ে যায়, শুরু হয়ে গেছে এখন আবার একটু বন্ধ হয়েছে, তাহলে বৃষ্টি কমলে যাব, তবে যাব অবশ্যই, কারণ না হলে এই করতে করতে একটার পর একটা বাধা আসতে থাকবে আর এইগুলো করাই হবে না। যখন আজকে সব কিছু গুছিয়ে নিয়েছি যাওয়ার জন্য, তো আজকে যাবই, বৃষ্টি হলেও যাব। তো মাংসটা করে নিই, শুধু মাংসটাই বাকি রয়েছে। মাংসটা করে আমি স্নান করে নেবো, মা ভাত বসিয়ে দেবে। আমি পোলাও করেছি, অনেকটাই করেছি, নিয়ে যাব কিছুটা আর কিছুটা রেখে যাব। ভাত তো বসাতেই হবে। যাই হোক, আগে তাড়াতাড়ি করে মাংসটা করে নিই।
বৃষ্টি একবার হয়ে গেছে, আকাশে মেঘও রয়েছে, মেঘ ডাকছেও, বৃষ্টি আবার নামবে। আমি তো কাজগুলো গুছিয়ে রাখি, তারপরে দেখি কি হয় ফাইনালি। আজকে টমেটো দিলাম না, আজকে টক দই দিয়েই করছি মাংসটা। এই যে এখন যাচ্ছি ও বাড়িতে, একদমই কথা বলার সময় নেই। তপকে বললাম একটু ছেড়ে দিয়ে আসো, কারণ বৃষ্টি হয়েছে তো রিক্সা পাবো না, তাড়াতাড়ি করে যেতেও হবে। আর তপর কিছু খাওয়া হয়নি, ওকে এখানে পোলাও আর মাংস খাইয়ে দিয়েছি। কি বলো কেমন হয়েছে?
মন ভরেনি, পেট ভরে গেছে। হেভি লেগেছে, হেভি হেভি লেগেছে,
হ্যাঁ, আসলে ও হাড় চিবাতে ভালোবাসে, আর ওর ফোন এসেছে বলে হাড়টা আর কি ওকে দিইনি, ওই জন্য খালি বলে যাচ্ছে আমার মনেই হয়নি মাংস খেয়েছি, ও হাড় চিবাতে এত ভালোবাসে, ওই জন্য বলছে। কিন্তু কেমন খেয়েছে টেস্ট বলো?
হেভি Happy happy.
মানে ও বলছে আমি দূর থেকে গন্ধ পাচ্ছি। তা এই যে আমাকে দিয়েই আবার চলে যাচ্ছে, কাজ রয়েছে ওই জন্যই ওকে আমাদের বাড়িতে খাইয়ে দিয়েছি, নাহলে ও আমাদের সাথে এখানেই খেত। যেহেতু ওর কাজ রয়েছে তাই ওকে বললাম তুমি এখানে একটু খেয়ে নাও, কারণ কখন আবার কাজে রয়েছে খাবে, আর আমাদের ওই দিকেই কাজে রয়েছে। ওরে বাবা, আমরা এখন যে কি করছি, এই যে এই সময় ও এখন লুচি বানাচ্ছে। তোমরা হয়তো আগেই জেনে যাবে,
আমাদের রাস্তাটা কি পরিষ্কার ছিল, কি নোংরা হয়ে গেছে।
পাতা পড়ে তো আরো হয়েছে। কেন লুচি হচ্ছে এখন, কেন এসেছে তোমরা হয়তো আগেই জেনে গেছো। শুধু লুচিটা বানিয়ে নিলে আমরা বসে পড়বো আমাদের কাজে, তাই তো? শুধু লুচিটাই বাকি রয়েছে।
তারপরে একটুখানি চুল টুল গুছিয়ে নেবো, মুখে মুখে একটুখানি নিজে।
চুল টুল একটু নিজেরা গ্রুম হবো আর কি, নিজেদের গ্রুমিং বাকি রয়েছে এখন। এই যে
এতক্ষণ ময়দা আটা দিয়ে খেলছি, এরপর একটু মুখে ময়দা আটা মাখবো।
না ফোলা ফোলা দারুণ হয়েছে, প্রথম লুচিটাই কি দারুণ ফুলেছে। ওখানে তো সব কিছু গোছানো চলছে। এনে Challenge video হবে, তার প্রস্তুতি চলছে। আমি বাড়ি থেকে নিয়ে এসেছি।
এখানে
এই ওরম করে নিস না, মাপতে পারবি না, একটা কিছুতে মেপে নে, তাহলে সবার সমান হবে, যাতে কারোর কম বেশি না হয়।
এর মধ্যে মাপবো, এর মধ্যে মাপবো।
ওকে বলছি পোলাওটা একদম মেপে নিতে, যাতে কারোর কম বেশি না হয়। তো পোলাও নিয়ে এসেছি, আর এখানে মাংস আর লুচি ভাজা হয়েছে। সবকটা লুচি কি দারুণ ফুলেছে, তাও তো হাওয়াতে এগুলো একটু বসে গেছে, কিন্তু সবগুলো খুব সুন্দর ফুলেছে।
আমার ফোন
মেপে নিলে দুজনের সমান হবে, কেউ বলতে পারবে না আমারটা বেশি আমারটা কম আছে।
ভালো আছে ছবিটা,
চ্যালেঞ্জের জন্য একটু রেডি হয়ে নিলাম। তোমরা হয়তো আগেই চ্যালেঞ্জ ভিডিওটা দেখে নিয়েছো, কে জিতেছে না জিতেছে হয়তো জেনেই গেছো। হয়তো ব্লগটা পরে আসবে, চ্যালেঞ্জের ভিডিওটা হয়তো আগে আসবে, আমি এখনও শিওর না। যেটা আগে আসবে তোমরা তো সেটাই দেখবে। এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এবারে খাওয়ার পালা। আর বেশি ওয়েট করবো না, আগে চ্যালেঞ্জটা করে নিই তারপরেই কথা বলছি, কারণ গরম গরম লুচি ঠান্ডা হয়ে গেছে আর সবই চুপসে গেছে।
চুপসে গেছে ঠান্ডা হয়ে।
ঠিক আছে, তো চ্যালেঞ্জটা করে নিই, তারপর আবার কথা বলছি। আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিওতে রয়েছে 4টে করে লুচি, সাথে 2 পিস করে আলুর দম, আর রয়েছে বাসন্তী পোলাও, সাথে চিকেন কষা। চ্যালেঞ্জ ভিডিও তো কমপ্লিট, তারপরও তনুশ্রী এখানে আবার রান্না করছে। আজকে back to back আমরা দুটো চ্যালেঞ্জ ভিডিও শ্যুট করছি,
কিছু করার নেই, করতেই হবে, আমাদেরকে এগোতেই হবে, এগোতেই হবে।
কারণ প্রতিদিন আসা সম্ভব তো হয় না, একটু সবাই সাপোর্ট করো আর কি। প্রতিদিন আসা যেহেতু সম্ভব হয় না, করার কথা ছিল আগের সপ্তাহে একদিন, কিন্তু এখানে যেহেতু কাজ করছিল, মানে কাজ হচ্ছিলো, রাস্তার আওয়াজ ছিল, তার উপর ছিনতাই হয়ে গেল, সব কিছু নিয়ে আর কি করা হয়নি, নাহলে আগেই আর কি আমাদের একটা চ্যালেঞ্জ ভিডিও এসে যেত, কি বল।
হ্যাঁ
এখনও ম্যাগি বানাচ্ছে, এত কিছু খেয়ে আবার ম্যাগি খেতে হবে, মানে বুঝতে পারছো। এই চ্যালেঞ্জের ভিডিওটা, মানে ম্যাগির চ্যালেঞ্জের ভিডিওটা আসবে তনুশ্রী চ্যানেলে। তনুশ্রী চ্যানেলের নাম হলো তনু সৌর Lifestyle Vlog, ঠিক বললাম তো?
একদম ঠিক।
ওর চ্যানেলে আসবে ম্যাগি চ্যালেঞ্জের ভিডিওটা। নেক্সট চ্যালেঞ্জের ভিডিও হচ্ছে আমাদের ম্যাগি আর এক পোচ, সাথে রয়েছে ম্যাঙ্গো জুস। আজকে কিছু করার নেই, আজকে back to back দুটো চ্যালেঞ্জ ভিডিও করতে হচ্ছে, তার কারণ প্রতিদিন তো আসা হয়ে ওঠে না। তার উপর বললামই তো আমাদের চ্যালেঞ্জ ভিডিও আগেই চলে আসতো, রাস্তার কাজের জন্য এত আওয়াজ হচ্ছিলো, সেদিন চ্যালেঞ্জ করা সম্ভব হয়নি। তারপরে ওই ছিনতাই হওয়ার পর তো কারোরই মন মেজাজ ভালো ছিল না, একদমই চ্যালেঞ্জ করার মতো মেন্টালিটি ছিল না, তাই হয়ে ওঠেনি। কিছু করার নেই, ওই জন্য একদিনেই আর কি আমরা দুটো চ্যালেঞ্জ ভিডিও আজকে শ্যুট করব।
এটা হচ্ছে বাংলা মাতাল ডান্স।
তুমি চুপ করবে।
এবারও ভাংড়া হচ্ছে,
আজকে ইনি বলেছিল,
কিরে নুন দাস তুই লুচতে?
বাংলা ডান্স করবো। আমাদের দোকানের সামনে দুটো রিক্সাওয়ালা মদ খেয়েছে, খেয়ে কি বাল।
ওর মা বলছে তুই নুন দিচ্ছিস নি, এই তুই নুন দিসনি, ওর চোখ দিয়ে জল।
আরে আর গালাগালি করছে এখানে। হ্যালো যাবি এখান থেকে, চল। হ্যাঁ ও ওই ডাকছে, আর একটা মাতাল বলছে তোকে ডাকছে, আমাকে ডাকছেন, ও নিয়ে রিক্সা নিয়ে পালাতে গেছে। এ তুই পালাচ্ছিস দাঁড়া বলে এরকম করে রাস্তা করে এই মারামারি, মাটিতে লুটোপুটি হয়ে গেছে।
ও বাবা,
আমি ফুলালা লোকটা ছিল, আমি বলছি ওকে দুটো মালা পরিয়ে দাও।
ও বাবা,
হ্যাঁ মালা পরাবে, মালা। কি করছে তারা এখন?
ও বাবা রে,
তাহলে আমাদের চ্যালেঞ্জ চলবে।
এসিটা চালা, এসিটা চালা।
কাজ হয়ে গেছে,
বাবা, ও ঢুকেই এখন এসিটা চালা
কাজ না হলে আমি বাড়ি আসি।
ওদের খাওয়াইছিস কি?
করছে। বাবা,
বিরিয়ানি খাইয়েছি। বান্ধবী ললিতা, না না, তুমি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো মা গো অঞ্জলিকা?
আমার এই দুটো ব্যথা করছে, আমি আর হাসতে পারছি না।
টিপে দেবো ওই দুটো।
গাল ব্যথা করছে চিবিয়ে চিবিয়ে।
বাবা, হেসে হেসে আর একজন চোখ থেকে দেখো, চোখ থেকে আমার জল,
একটা গান শোনাচ্ছি দাঁড়া। এই আবার গানে কপিরাইট চলে আসবে না, তার সঙ্গে গাইলাম।
শোন, হ্যাঁ হ্যাঁ চলে আসবে। ও কপিরাইট, ও অত শোন, তুই আমার কথাটা শোন।
আমার চোখটা দেখলে বুঝতে পারবে যে কি অবস্থা। আর খেয়ে ওঠার পর ওর অবস্থা দেখো।
আমরা খেতে গেছি, আমি খাচ্ছিলাম, আমি খেতে চোখ দিয়ে জল পড়ছে,
এই তাকান এইদিকে, খেয়ে
এই গানটা শোন,
আমি খেতে গিয়ে আমার খাবার পড়ে গেছে,
এই তুমি এখন কোনো গান চালাবে না, তুমি এমনি যে যা পারছে এসে ঢপ দিচ্ছে একজন।
এই গানটা শোন।
আমি খেতে গিয়ে আমার ম্যাগি উল্টে গেছে।
এই গানের উপরে কে নাচতে পারবে?
তুমি নেচে দেখাও। মানে এমন হেসেছে বুঝতে পারছো, হাসতে হাসতে কেঁদে ফেলেছে।
এই গানটা শোন।
তনুশ্রী তো রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য, সবাই রেডি হয়ে গেছে, এই যে দোকানে যাবে আর আমি যাব বাড়িতে। এই যে মিস্টার, বাড়ি যাব। বাবা, আগের রবিবার ছিনতাই হয়েছিল, যেই ড্রেসটা পরেছিল আজকে সেই ড্রেসটাই পরেছে। এক সপ্তাহ হয়ে গেল ছিনতাই হয়েছে, না এখনো কোনো কিছু জানা গেছে না, পুলিশ এলো, কি যে কেস করলো আর কি যে হলো ভগবান জানে। বাড়ির রাস্তায় চলে এসেছি, চলে এসেছি বাড়িতে। বলছে একটুখানি থেকে যাও না, মিটিং আছে, এখন উনি মিটিংয়ে যাবে।
চলো।
বাড়িতে ফিরলাম আর ভাইও আমার সাথে সাথে ফিরলো। আজকে সানডে, বাট ভাইয়ের ছুটি ছিল না, ভাই এই ফিরলো আর আমিও ফিরলাম। আজকে ভাই আমিও তো একসাথে ফিরেছি। ও আসবে জানলে ওকে নিয়ে চলে আসতাম একবার, আমি তো ওখান থেকেই এলাম। আর এখানে দেখো কত চুড়ি পাঠিয়েছে মায়ের হাতের জন্য তপর মা, সেও হাতে পরে আছে, মায়ের জন্য পাঠিয়েছে, আবার বলে দিয়েছে পরে রাতে দেখাতে। মাকে এসেই এখন আমি চুড়ি পরাচ্ছি, এক হাতে পরে নিয়েছে আর এক হাতে পরে, দু হাতের জন্য পাঠিয়েছে, এটা এক হাতে। মা এখন চুড়ি পরছে, এই যে এই হাতে পরা হয়ে গেছে, সুন্দর লাগছে, মানে এই হাতে পরছে। পরো পরো পরো, পরার পরে দেখাচ্ছি ভালো করে। হ্যাঁ এই যে বেশ ভালো লাগছে দেখতে, লাল লাল তো না। মেরে হাতো মে নন চুড়িয়া হে। মায়ের তো চুড়ি পরা কমপ্লিট, এবারে মা সবাইকে তুমি দেখিয়ে দাও চুড়ি পরে তোমায় কেমন লাগছে,
হ্যাঁ, কেমন লাগছে বলো তোমরা। হ্যাঁ, চুড়ি পরে আমার কেমন লাগছে বলো, হাত দুটো কেমন লাগছে, হাতটা কেমন, হাত দুটো কেমন লাগছে তাই
কেমন লাগছে বলো। হ্যাঁ হাত দুটো মা পরে না, যেহেতু পাঠিয়েছে মাকে বললাম তুমি পরেই নাও, পাঠিয়েছে ভালোবেসে পাঠিয়েছে।
পরতাম। কাচের চুড়ির শখ আমার খুব ছিল, খুব কাচের চুড়ি পরেছি এক সময়, এগুলো প্লাস্টিক।
এগুলো কাচের না, ওই জন্যই মা পরতে পারে। হ্যাঁ কাচের হলে তো রাতে পরে শোয়া যাবে না, কোথায় কি অ্যাক্সিডেন্ট ঘটে যাবে।
হ্যাঁ,
এগুলো যেহেতু প্লাস্টিকের কোনো অসুবিধা নেই।
আমি খুব কাচের চুড়ি পরে,
ওর মাও পরে রয়েছে হাতে, আর মায়ের জন্য পাঠিয়ে দিয়েছে সেম সেম চুড়ি, তো মায়ের জন্য পাঠিয়ে দিয়েছে। অনেক চুড়ি ছিল, তো কিছুটা নিজে পরেছে, কিছুটা মায়ের জন্য পাঠিয়ে দিয়েছে।
আমরা দুজনে এক পরেছি আর কি, পাঠিয়ে দিয়েছি বলে আমিও পরেছি, দিদিও পরেছে।
এসেই আমি পরিয়ে দিয়েছি, এসেই পরিয়ে দিয়েছি। বলেছে আমি রাতে দেখবো কিন্তু কেমন লাগছে, রাতে ভিডিও কল করবে প্রতিদিন রাতে আর কি, ভিডিও কলে আমরা একটু আড্ডা মারি প্রতিদিন আর কি। তো বলেছে রাতে দেখবো।
আড্ডাটা জমে আর কি, ভালোই জমে, শেষ হয়, চলতে থাকা, চলছে চলবে আর কি, এরকম ব্যাপারটা চলছে চলবে।
বাবা আড্ডা শুরু হলে আর আমাদের আড্ডা শেষ হয় না, কিন্তু শুরু আছে আড্ডার, আড্ডার কিন্তু শেষ নেই। আরেকবার দেখিয়ে দাও সবাইকে হাতটা, আর মায়ের হাতটা সবাই একটু দেখে নাও। হ্যাঁ সবাই কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো।
আমি এখন কিন্তু নেল পলিশ টেল পলিশ কিছু করিনি, শুধু পরেছি দুটো।
হ্যাঁ ভালো করে মাকে নেল পলিশ টেল পলিশ পরিয়ে দেবো, তারপরে একবার সুন্দর করে দেখাবো।
আমি চুড়ির অ্যাড দিচ্ছি, হ্যাঁ
মা চুড়ির অ্যাড দিচ্ছে, কোন এটা হচ্ছে আমাদের চ্যানেলের কোম্পানির চুড়ি, কেমন হয়েছে অবশ্যই জানিও,
চুড়ির অ্যাড দিচ্ছি, দেখো কেমন লাগছে চুড়ি। হ্যাঁ অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে, আর আমাকে আমার হাত দুটো কেমন লাগছে অবশ্যই জানিও।
অবশ্যই জানিও। এই যে ভালো করে দেখে নাও, অবশ্যই কিন্তু জানিও একদম, এটা তো অবশ্যই জানাবে।
হ্যাঁ জানি। হ্যাঁ চুড়িগুলো তোমরা কেমন লাগলো জানিও, কিন্তু তোমরা আশা করবে না কোম্পানির চুড়িগুলো তোমরা পাবে, কিন্তু কেমন লেগেছে সেটা জানাবে। হ্যাঁ কিন্তু আমার কোম্পানিটা বড় করতে হবে, বুঝেছো তো?
হ্যাঁ একদম একদম একদম।
শুধু জানাবে তোমরা কেমন লাগেছে, অর্ডার দিবে কিন্তু অর্ডার পাবে, তবে কিন্তু জানাবে কেমন লেগেছে, ঠিক আছে?
অর্ডার দেবে কিন্তু অর্ডার পাবে না, শুনে নিয়েছো তো। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।
পাশে থেকো, কিন্তু পাশে কেউ থাকে না গো, দেখলে বোঝা যায় তো ভিউ, পাশে থাকে না। সবাইকে বলি পাশে থাকতে, কেউ আর থাকে না। তাও আমি বলছি না থাকুক, আমি আমার জন্যই করে রাখি।
কি আর করা যাবে
এই সন্ধ্যাবেলা যখন ওরা থাকবে না, ও চলে যাবে, ছেলে কাজে চলে যাবে, আমি তো তখন দেখতে পাবো।
আজকে আর কোনো কথা বলছি না, এই উল্টো।
আমি এমনিই কথাটা বলছি, আর তুই বন্ধুর সঙ্গেও তো আড্ডা মারতে যাবি, ঘুরতেও তো যাবি, তখন তো আমি একা থাকবো, তখন তো আমি নিজে দেখতে পাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, আর বলতে হবে না, বলতে শুরু করলে এখনো বেশি বলে দেয়।
আমি সেই জন্যই বলছি।
চলো টাটা, এটা তো বলো,
না বলবো না, তুই একাই বল যা।
বলো টাটা, টাটা বলো, টাটা।